হে হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি খুব একটা স্পেশাল জায়গায়। মানে ফাইনালি বাড়ি থেকে সবার পারমিশন হয়ে গেছে, আর আমরা যথেষ্ট বড় হয়ে গেছি এখন, বাড়ি থেকে আমরা সবাই অ্যাডাল্ট। তো চলো পুরো ব্লগ দেখতে হলে কিন্তু স্কিপ না করে দেখতে হবে। এখনো বাকিরাও রয়েছে, পুরো সবটা দেখাবো।
সাথে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি।
হ্যাঁ, এখনই কিন্তু বলা যাবে না কোথায় যাচ্ছি, সেটা কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আসতে দে, আবার ওখানে গিয়ে দাঁড়াবো আবার। আবার ও আবার ইয়ে নিয়ে আসবে, আবার।
তারপর আর কি বাঙালির টাইম বস, 9টা বললে 10টা তো আমাদের হবেই। তো এখানে সমস্ত লাগেজগুলো দেখতেই পাচ্ছ, সবাই মোটামুটি চলে এসেছিলো। আর লাগেজগুলো যেহেতু গাড়ির মধ্যে ধরবে না, তো সেক্ষেত্রে উপরে বাঁধা হবে, মানে গাড়ির উপরে। তো সেই জন্য প্যাকেটগুলো ঠিকঠাক করা হচ্ছিলো। আর আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল আপনজন ক্লাবের মাঠের সামনেই। তো সমস্ত লাগেজ গাড়ির উপরে বেঁধে গাড়িটা কিন্তু ছেড়ে দিয়েছিল। তো আমরা কিন্তু যাচ্ছি। এই রাতের ওয়েদারটা ভীষণ সুন্দর। আর ft time কখনো জীবনে ভাবতেও পারিনি যে বাড়ি থেকে পারমিশন দেবে, তার উপর আবার আমরা বন্ধুরা মিলে একটা দূরে কোথাও ঘুরতে যাব, 2-3 দিনের ট্যুর। তো ভীষণ ভালো লাগছিলো, এক্সাইটমেন্ট তো ছিলই। তো ফাইনালি দেখো আমরা বেরোনোর পর যেহেতু খিদে পেয়ে গেছিলো, খাদ্যরসিক মানুষ বাঙালি, তো এখানে চলে এসেছিলাম।
এই যে খেয়ে দিয়ে একদম কমপ্লিট করে ফেলেছে। দেখো পাপিয়ার প্লেটটা দেখো, মো টাকা।
আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম, আর আইসক্রিমটা খেতেই বেটার ছিল। এক্স্যাক্টলি আমার ধাবাটার নাম এখন মনে পড়ছে না। আর এখানে খাবার কোয়ালিটি খুব একটা আমার পছন্দ হয়নি, জানি না বাকিদের হয়তো ভালো লাগতে পারে, নাম না বললে তোমরা জানবেই বা কী করে কোন ধাবায় গেছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে পাপিয়াকে দেখো, মানে মনের আনন্দে হাতটা বাড়িয়ে দিয়েছে বাইরের দিকে। আমরা অনেকেই বলছিলাম হাতটা ভিতরে ঢোকা, কিন্তু ওর সেই তো মনের আনন্দ হয় না, ft time কোথাও একটা যাচ্ছে বন্ধুদের সাথে, তো একটু এক্সাইটমেন্ট তো হবেই। তো চলো, এখানে দাঁড়িয়ে পড়েছিল আমাদের পেট্রোল পাম্পে গাড়ি দাঁড় করিয়েছিল, তো এখানে তেল ভরার ছিল, তো ড্রাইভার এখানে পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে নিয়ে তারপরে আবার গাড়িটা রওনা দিল। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সারা রাতটাই আমরা গাড়িতে জার্নি করে গেছিলাম। আর ভোরবেলা কিন্তু আমরা যে লোকেশানে যাচ্ছি সেখানে পৌঁছেছিলাম। আর ভোর হতে হতে আলো ফোটার এই দৃশ্যটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর সারা রাত তো আমরা গাড়িতে কাউতালি মেরেই কাটিয়েছি, গান শুনতে শুনতে একদম ভোর হয়ে গেছিলো। আর এখানে মৌ কিন্তু আরামসে আধ ঘন্টা এক ঘন্টা একদম চোখ বন্ধ করে ঘুমিয়ে নিয়েছিল। আর তখনই একটা ভিডিও ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম। আর ভোরবেলা একটু চা চা মনটা তো চাই, তো গাড়ি দাঁড় করিয়ে নিয়ে এখানে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছিলাম। তো এতটাই টায়ার্ড ছিলাম সবাই যে গাড়ি থেকে কেউই আর নামতে চাইছিল না, সবাই বলছে গাড়ির মধ্যেই চা খাবে।
আর এই যে ব্যক্তিটা এতক্ষণ ঘুমাচ্ছিল, চায়ের নাম শুনতে না শুনতেই একদম লাফিয়ে উঠে পড়েছে চা খাবে বলে, দেখতেই পারছো। আর যেহেতু গাড়ির মধ্যেই চা খাবে বলে ডিসাইড করা হয়েছিল, তো লাস্টে কি করা হলো যে এত সবাই কাউতালি মারছিল যে চাটা গায়ের ওপরে পড়েই গেছিলো। তো ফাইনালি আমাদের কি করতে হলো, লাস্ট ফিনিশিংয়ে আমাদেরকে চা খেতে বাইরেই নামতে হলো। তো এই যে দু কাপ চা এসেছিলো, দুধ চা, কেউ বলে লিকার চা খাবো, কেউ বলে লেবু চা খাবো, কেউ বলে দুধ চা খাবো, মানে কাউতালির শেষ নেই। তো ফাইনালি দেখো বিজন কিন্তু এখানে দুটো কাপ নিয়ে সার্ভ করার জন্য দাঁড়িয়ে আছে, বলছে একদম কিন্তু আমাকে ভিডিওতে নিবি না। তো দেখো ফাইনালি আবার কিন্তু কি করলাম, গাড়ি থেকে প্রত্যেকে নেমে তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। কিন্তু গাড়ির মধ্যে চা খাওয়ার ব্যাপারটা আর বাইরে দাঁড়িয়ে এই ভোরবেলার ওয়েদারে চা খাওয়ার একটা আমেজটাই আলাদা।
খালিফার বাড়ি কোনটা গো? মিয়া খালিফা, মিয়া খালিফার বাড়ি কোনটা? সামনে, ঠিক আছে।
এই মেরেছি।
তো সারা রাস্তা আমরা ভীষণ আনন্দ করতে করতে কিন্তু পুরো জার্নিটা কমপ্লিট করেছি। আর এই যে ভোরের দৃশ্যটা, I guess তোমরা অনেকেই বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। তো প্রথমেই কিন্তু বলেছিলাম খুব স্পেশাল জায়গায় একটা যাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে স্পেশাল, তার কারণ আমরা ফার্স্ট টাইম বন্ধুদের সাথে এই ট্রিপটাতে গেলাম, আর আমি তো প্রথমবার গেছি, ওই জন্য আমার ভীষণ এক্সাইটমেন্ট ছিল আর আমার তো ভীষণ আনন্দ হচ্ছিলো। এই যে সূর্যটা দেখো, মানে ভোরবেলায় এই সূর্যোদয়টা মানে কী যে ভালো লাগছিল, জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি, কিন্তু সামনেটা তো ভীষণ ভালো লাগছিল। এতক্ষণ যারা এক্সাইট ছিলে যে কোথায় গেছে কোথায় গেছে, এতক্ষণ পর কিন্তু তোমরা জেনেই গেছো এটা কোথায়। এটা কিন্তু মন্দারমণি বিচ। তো চলো ভিউটা তোমাদেরকে দেখাই।
তো এখন আমরা আছি মন্দারমণিতে। জাস্ট ভিউটা দেখো, সবাই তো রীতিমতো ছোটাছুটি করছে আর এত হাওয়া, জাস্ট আমেজিং।
ব্যাকগ্রাউন্ডে শুধু মানে সমুদ্রের ঢেউয়ের আওয়াজগুলো শোনো, মানে এক্সট্রা করে আর কোনো ভয়েস দিতে হবে না এখানে, জাস্ট এটা ফিল করো।
রাজ কি ভালো লাগছে রে, করছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, সুন্দর।
আর সবথেকে বড় কথা, আমাদের এনার্জির লেভেলটা ভাবো, মানে এনার্জিটা এতটা মারাত্মক ছিল, মানে আমরা প্রথমত সারা রাত জার্নি করে এসছি, তো এসেই ফার্স্ট একদম ঢুকে গেছি কোথায়, মন্দারমণি বিচে। না কেন? তার কারণ হচ্ছে সূর্যোদয়টা দেখতে হবে আর সকালের ভিউটা কিন্তু সবাই ফিল করবে, এটাই কিন্তু আমাদের ডিসাইড করা হয়েছিল। তো আমাদের কিন্তু বাড়ি থেকে আসার সময় রুম বুক করা হয়নি। আর এখানে সমুদ্রের পাড়ে আসার পর এই ভিউটা নেওয়ার পর প্রত্যেকে হয়তো ভুলেই গেছে রুম বুক করার কথা, কারণ এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি, মানে রুম বুক করার কথা কারোর মাথাতেই ছিল না। অনেকটা সময় এখানে কাটানোর পর তখন সবার টনক নড়েছে যে না, অনেকটাই দেরি হয়ে গেছে, এরপর গেলে কিন্তু আমরা রুম পাবো না, কারণ যেহেতু এখন সামার ভ্যাকেশন, তো এখানে কিন্তু অনেকেই এখন এই ওয়েদারে আর এই সময়টাই অনেকেই দীঘা মন্দারমণি এগুলোতে ঘুরতে যায়, তো তাই জন্য রুম পাওয়াটা একটু চাপের। তো ফাইনালি রুম কোথায় নিলাম, কিভাবে নিলাম, কিভাবে কোথায় কি করলাম, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমার চেহারার হাল দেখে অবভিয়াসলি বুঝতেই পারছো যে কতটা টায়ার্ড, আর সেটাই স্বাভাবিক। তো সেখান থেকে মানে মন্দারমণি বিচ থেকে বেরোনোর পর তো দেখো এখানে একটা ছোট্ট মন্দির ছিল, এখানে হয়তো কৃষ্ণ মন্দির ছিল, তো ভিতরে ঢোকা হয়নি, সামনে থেকেই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর।
আর এমনটা খুব কম হয়েছে, মানে আমি ভিডিওটা মানে দিনের দিন এডিট তো করতেই পারি না, তার অনেক পরে মানে এক মাস হয়ে যায় এরকম, মানে আমার গ্যালারিতে ভিডিওগুলো সব থাকেই। অনেক সময় এমন কি হয় যে এডিটের ভয়ে গ্যালারিতে রয়েই গেছে, এডিট করছি না করছি না করে অনেক ভিডিও ফটো জমে গেছে, তখন অল ডিলিট করে দেওয়া হয়। তো এই ভিডিওগুলো না ছাড়লে স্মৃতিগুলো তো ফ্রেমবন্দি করে রাখা যাবে না, তো এইগুলো তো ছাড়তেই হবে। আর এই কারণেই কিন্তু যেহেতু এখন সময় পেয়েছি তাই একটু ভয়েস ওভার দিয়ে এডিট করার চেষ্টা করছি, জানি না কত দূর করতে পারবো।
কারণ অনেকটা বড় ভিডিও, তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো বা আমার ব্লগ দেখতে পছন্দ করো, আমি জানি তারা পুরোটাই দেখো। আর পুরোটা দেখলে তোমাদেরও ভালো লাগবে যে কোথায় গেলাম, কি করলাম, আমরা বন্ধুদের সাথে কতটা আনন্দ করি, আমি কেমন লাইফস্টাইল বিলং করি, সেগুলো সবটাই তোমরা জানতে পারবে। আর এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, কিন্তু যাওয়ার সময় যে এই রাস্তাটা অ্যাকচুয়ালি আমার নামটা মনে নেই এখন, তোমরা জানলে কমেন্টে অবশ্যই জানিও। আমরা মন্দারমণি থেকে ফেরার পথে এই রাস্তাটা দিয়ে আমরা বেরিয়েছিলাম, আর গাড়ি থেকেই কিন্তু এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিলো।
এই লাইনে।
আর এই যে রুমের খোঁজে ছেলেপিলে সব বেরিয়ে গেছে একদম রুমের খোঁজে, একবার এই রুম মানে একবার এই হোটেল, একবার এই রিসর্ট, এই করছি আমরা। যেহেতু আমরা উইকেন্ডে গেছিলাম, একটু চাপ হয়ে গেছিলো ঘর পাওয়ার। আমরা যাওয়ার পর প্রায় 1 থেকে 2 ঘন্টা গাড়ি করে ঘুরে বেরিয়েছি। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা মন্দারমণিতেই স্টে করব, মানে ওখানেই আমরা থাকবো। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, আমরা ওখানে যাওয়ার পর সামনে থেকে দেখার পর এটা ভাবলাম যে ওখানে অ্যাকচুয়ালি কাপেলরাই বেস্ট। মানে এমন না যে বন্ধুরা যেতে পারে না, কিন্তু ওখানে আমার মনে হয় I think ওটাই বেটার হবে যে ওখানে কাপেলরা যাবে বা যারা নতুন বিয়ে করেছে, হানিমুনে গেছে, তাদের জন্য ওটা বেস্ট। আর আমরা যেহেতু বন্ধুরা মিলে গেছিলাম, তো আমরা তো চাইবোই এদিক ওদিক ঘুরতে, একটু খাওয়া দাওয়া করতে, তাই জন্য কিন্তু আমরা নিউ দীঘাতে স্টে করেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। তো আবারও নেক্সট ব্লগে কিন্তু আমি নিউ দীঘাতে কোথায় থাকলাম, কিভাবে আনন্দ করলাম, আমরা সবটাই কিন্তু শেয়ার করব পরের ব্লগে। তো দেখতে থাকো আর পেজে ফলো রেখো, আমি কিন্তু নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করব। টাটা!